আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনারা অনেকেই জানতে চাইতেছেন যে আমাদের যে জ্বরের দিনে যে বাচ্চাগুলো নিয়েছিলাম, বিদ্যুৎ ছিল না, ওই বাচ্চাগুলোর কি অবস্থা। তো পরে মোটামুটি আলহামদুলিল্লাহ একদিন পরে বিদ্যুৎ চলে আসছিল, মোটামুটি তাপ দিতে পারছি। তারপরও এই বাচ্চাটার তাপ কিছুটা কম হয়েছে, ঠিক আছে। তো এই বাচ্চাটার তাপ অন্য অন্য বাচ্চার তুলনায় কিছুটা কম হয়েছে। তো এই জন্য এই বাচ্চাটা আমাদের এক্সট্রা কেয়ারিং বেশি করতে হবে বাচ্চাটা, ঠিক আছে। তো এই যে দেখেন বাচ্চার পায়খানাটা মোটামুটি ঠিক আছে, তারপরও হালকা কিছুটা সমস্যা, ঠিক আছে। তো এই জন্য আমরা মেডিসিন প্রয়োগ করতেছি। তো কি কি মেডিসিন প্রয়োগ করতেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন আসতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই যে দেখেন এইমাত্র খাবার দিলাম, ঠিক আছে। এই যে এখানে খাবার দেওয়া হয়েছে। তো আমরা এখন মেডিসিন কোনটা ইউজ করতেছি, তো এই বাচ্চা নিয়েছিলাম আমরা কাজী রস, আপনারা যারা পূর্বে ভিডিওটা দেখেছিলেন তারা অবশ্যই জানেন। তো আমরা এখন এই যে ফ্লোস্টার ফোরফেনিকল গ্রুপের ফ্লোস্টার ইউ এটা এটা ইউজ করতেছি, ফ্লোস্টার ফোরফেনিকল গ্রুপের। তারপরে এই যে neomycin, ঠিক আছে, এই দুইটা একসাথে সকাল রাতে দিতেছি। সো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আর ওয়েদারও মোটামুটি এখন ভালো, আগের থেকে ভালো হয়ে গেছে, মানে তেমন রৌদ্র না, তেমন ঠান্ডাও না, ঠিক আছে। আমরা কিন্তু আজকে সাত দিন তারপরও বাইরে থেকে পলিথিন ফালায় রাখছি, কারণ এখানে প্রচণ্ড বাতাস, এখানে পলিথিন না ফালায় রাখলে আপনার বাচ্চা ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য পলিথিনগুলো ফালায় রাখছি। এবং এই দেখেন আমরা ছোটো পাত্র বাদ দিয়া সাত দিনের মতোই বড় পাত্র দিয়েছি, কারণ ছোটো পাত্র পানি রাত্রে মানে বুড়েই শেষ হয়ে যায়, এই জন্য বড় পাত্র দিয়ে দিছি আর কি। আর যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন।